সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি। দেশ বিদেশ বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। সিলটর ওই কমলার বাগান। আপনারার আছে আম বাগান আর আমরার আছে সিলটর ওই কমলার বাগান। খাইলে জোড়ায় হকলর ফরান। সিলেটর চা না খাইলে ভাই দিন কাটতো না একদিন, দিন কাটতো না একদিন। Saudi Arab, Abu Dhabi, Qatar, Dubai, London যাবি, আমেরিকাত গিয়া দেখবায় পাইবায় খালি সিলটি, পাইবায় খালি সিলটি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশ বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা সবাই রাজশাহীবাসী। ঠিক আছে?